আসসালামু আলাইকুম। অর্থনীতি অনার্স তৃতীয় বর্ষের অর্থনীতির জন্য পরিসংখ্যান। এর আগে যে বিষয়টি আমি আলোচনা করেছি সেখানে ছিল দৈব চলক, বিচ্ছিন্ন দৈব চলক, অবিচ্ছিন্ন দৈব চলক। এরপরে আমরা যে বিষয়টি আলোচনা করব সম্ভাবনা বিন্যাস। এই যে আমরা সম্ভাবনার যে অঙ্কগুলো করেছি, ছক্কা, মুদ্রা, বল, তাস, এখানে আমাদের সম্ভাবনা বিন্যাস করা লাগেনি। কিন্তু এখন এই যে গাণিতিক প্রত্যাশা করতে গেলে সম্ভাবনা বিন্যাস, এই যে ছক্কা, মুদ্রা, বল, তাস, এগুলো যদি গাণিতিক প্রত্যাশা ভেদাঙ্ক নির্ণয় করতে বলে তখন আগে আমাদের সম্ভাবনা বিন্যাস করতে হবে। আসলে সম্ভাবনা বিন্যাসটা কি? আর এখানে তো অবশ্যই চলক তো থাকবে, চলক ধরতে হবে। সম্ভাবনা বিন্যাস করতে গেলে চলক ধরতে হবে। তাহলে যে বিন্যাসে কোনো চলকের সম্ভাবনা 0 থেকে 1, 0 থেকে 1-এর মধ্যে থাকে এবং মোট সম্ভাবনা 1 হয়, তাকে বলা হয় সম্ভাবনা বিন্যাস। আমি যদি তোমাদের একটা উদাহরণের সাহায্যে দেখাই, দেখো আমি এই যে মুদ্রা সম্পর্কে আমরা তো বেশ কিছু করি, মুদ্রা সম্পর্কে সম্ভাবনা বিন্যাস আসতে পারে। যদি একটি মুদ্রা দুইবার নিক্ষেপ করি তাহলে সেখানে আমাদের নমুনা ক্ষেত্রটি হয়, এটা আমাদের মুখস্থ আছে, H H H T T H T T. এই যে আমরা নিক্ষেপ করলাম, এখানে সর্বোচ্চ মাথা, যদি বলে মাথা আসার সম্ভাবনা বিন্যাস তৈরি করো, তাহলে আমরা ধরি মাথা আসার সংখ্যা, ধরি মাথা আসার সংখ্যা, ধরি মাথা আসার সংখ্যা, মাথা আসার সংখ্যা কত? এক্স। অতএব এক্স এর সম্ভাবনা বিন্যাস, দেখো এক্স এর সম্ভাবনা বিন্যাসটা আমরা বের করি। এই যে আমরা এটাই যে এটা হবে বিচ্ছিন্ন চলক, কেমন? এক্স, এক্স এর মান 0 হতে পারে, তার মানে মাথা নাও আসতে পারে। দেখো এখানে কোনো মাথা নেই, তাহলে কত? 0। আর মাথা আসতে পারে একটা, আর মাথা সর্বোচ্চ দুইটা। তার মানে একটা মুদ্রা যদি দুইবার নিক্ষেপ করি মাথা নাও আসতে পারে, একবার মাথা আসতে পারে বা দুইটা মাথা আসতে পারে। এখানে আমি সম্ভাবনা করব। দেখো আমরা সম্ভাবনা সূত্র জানি, অনুকূল ফলাফল বাই মোট ফলাফল। মোট ফলাফল কত? এখানে 4, তাহলে মোট ফলাফল 4 আমি প্রত্যেকে দিয়ে দিলাম। এখন দেখো 0 বার মাথা, জিরোর মাথা কয়টা? একটা, তাহলে 1। একবার মাথা, একবার মাথা আসছে একটা, দুইটা, দুইটা নমুনা বিন্দু, আর দুইবার দুইটা মাথা আসছে একটা নমুনা বিন্দু। এই যে এখানে যে সম্ভাবনাগুলো 1কে 4 দ্বারা ভাগ, 2কে 4 দ্বারা ভাগ, 1কে 4 দ্বারা ভাগ করলে এর সম্ভাবনা অবশ্যই 0 থেকে বড়। আবার এইগুলো তুমি যোগ করো, দেখো 1 হবে, সম্ভাবনা সমষ্টি কত হবে? 1 হবে। দেখি 1/4 প্লাস 1/4 প্লাস 1/4, তুমি লসাগু করো, লসাগু আমরা তো জানি এগুলো। ও এখানে সরি, এখানে 2 আছে, 2 2 প্লাস 1 4/4 কত? 1। দেখো সম্ভাবনা সমষ্টি কত? 1। তাহলে যে বিন্যাসে কোনো চলকের সম্ভাবনা 0 থেকে 1-এর মধ্যে এবং মোট সম্ভাবনা 1, তাকে বলে সম্ভাবনা বিন্যাস। সম্ভাবনা বিন্যাস আবার দুই প্রকার। একটা এই যে সম্ভাবনা বিন্যাস, এটা দুই প্রকার, একটা সম্ভাবনার ঘনত্ব অপেক্ষক আর একটা সম্ভাবনার ভর অপেক্ষক। সম্ভাবনার ঘনত্ব অপেক্ষকটা কি আর সম্ভাবনা ভর অপেক্ষকটা কি? যেহেতু এটা লেখা আছে আমি এখান থেকে এটা বলি, সম্ভাবনার ভর অপেক্ষকটা বলি আগে, এটা লেখা আছে। সম্ভাবনা ভর অপেক্ষকটা কি? কোনো বিচ্ছিন্ন চলকের সম্ভাবনা, কোনো বিচ্ছিন্ন চলকের সম্ভাবনা যে সূত্রের সাহায্যে প্রকাশ করা হয় তাকে বলা হয় সম্ভাবনার ভর অপেক্ষক, প্রবাবিলিটি ম্যাস ফাংশন। সম্ভাবনা ভর অপেক্ষকের ইংলিশ আছে, এটা সংকেত আছে PMF, এর পূর্ণরূপ আছে প্রবাবিলিটি ম্যাস ফাংশন। এই যে এখানে এটা হচ্ছে সম্ভাবনার ভর অপেক্ষক, কারণ এখানে এক্স এর মান কত, এ মাথা আসার সংখ্যা সর্বনিম্ন 0, সর্বোচ্চ 2, এটা বিচ্ছিন্ন চলক। তাহলে বিচ্ছিন্ন চলকের সম্ভাবনা যে সূত্রের সাহায্যে বের করা হয় তাকে বলে সম্ভাবনার ভর অপেক্ষক। এই যে এখানে আমরা সামেশন ব্যবহার করব, সম্ভাবনা ভর অপেক্ষক আমরা সামেশন ব্যবহার করব, সমষ্টি। আরেকটা আছে সম্ভাবনার ঘনত্ব অপেক্ষক। সম্ভাবনার ঘনত্ব অপেক্ষক কোনো অবিচ্ছিন্ন চলকের মান, অবিচ্ছিন্ন চলকের মান একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত যে সূত্রের সাহায্যে নির্ণয় করা হয়, যে সূত্রের সাহায্যে নির্ণয় করা হয়, এটা তো আগেরটা, যে সূত্রের সাহায্যে নির্ণয় করা হয় তাকে বলা হয় সম্ভাবনার ঘনত্ব অপেক্ষক, প্রবাবিলিটি ডেন্সিটি ফাংশন। এর সংক্ষিপ্ত রূপ PDF, পূর্ণরূপ প্রবাবিলিটি ডেন্সিটি ফাংশন। এখন এটা তো আমরা আলোচনা করলাম সম্ভাবনার ভর অপেক্ষক, এখন এটা হচ্ছে সম্ভাবনার ঘনত্ব অপেক্ষক। এখানে সামেশন আর এখানে ইন্টিগ্রেশন, কারণ নির্দিষ্ট সীমা, সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান, সম্ভাবনা সমষ্টিগত 1, প্লাস ইনফিনিটি মাইনাস ইনফিনিটি, মানে উপরে থাকবে বড় মান, নিচে থাকবে ছোট মান। তাহলে সম্ভাবনার ভর অপেক্ষকটি সামেশন দ্বারা নির্ণয় করা হয়, সামেশন সূত্র, আর ঘনত্ব অপেক্ষকটি ইন্টিগ্রেশন দ্বারা করা হয়। আমরা এর পরবর্তীতে আমাদের এই বিষয় সম্পর্কে সামেশন কোথাও ইন্টিগ্রেশন করা লাগবে, এর পরবর্তীতে এই বিষয়ে কিছু সূত্র নিয়ে আলোচনা করব। আর ততক্ষণ পর্যন্ত তোমরা এইগুলো চর্চা করতে লাগো। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে, ভালো লাগলে শেয়ার করবে, বন্ধুদের মাধ্যমে বলবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।